নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন R S Bangla YouTube channel. Lokhir Bhandar প্রকল্পের মা বোনদের জন্য সুখবর, এবার আর হাজার ও বারোশো টাকা নয়, এবার পাবেন পনেরোশো টাকা এবং আঠারোশো টাকা। এর সঙ্গে Lokhir Bhandar উপভোক্তাদের জন্য রয়েছে দুঃখের সংবাদ, বেশ কিছু মা বোনেরা Lokhir Bhandar প্রকল্পের টাকা পাবে না। ইতিমধ্যে Lokhir Bhandar প্রকল্পের টাকা বন্ধ করা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, যেসব মা বোনেরা এখনো পর্যন্ত Lokhir Bhandar প্রকল্পের টাকা পাননি, যাদের টাকা বন্ধ হয়ে গেছে, আপনারা কি করলে Lokhir Bhandar প্রকল্পের টাকা পাবেন এবং কারা কারা Lokhir Bhandar প্রকল্পে পনেরোশো টাকা এবং আঠারোশো টাকা পাবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর Lokhir Bhandar সম্বন্ধে যাবতীয় আপডেট পেতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো Lokhir Bhandar প্রকল্প। এই প্রকল্পে আবারও সুখবর সামনে এসেছে, রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদানকারী এই প্রকল্পের ভাতার পরিমাণ বাড়ছে। তবে শোনা যাচ্ছে এবার থেকে সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে পনেরোশো টাকা করে দেয়া হবে এবং তপশিলি জাতি ও উপজাতির মহিলাদের প্রতি মাসে আঠারোশো টাকা করে দেয়া হবে। দু হাজার একুশ সাল থেকে চালু করা হয়েছিল Lokhir Bhandar প্রকল্প। এর মাধ্যমে রাজ্যের প্রায় দু কোটি মহিলারা উপকৃত হচ্ছেন। শুরুতেই এই প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা পাঁচশো টাকা এবং তপশিলি জাতীয় উপজাতির মহিলারা এক হাজার টাকা করে ভাতা পেতেন। তবে রাজ্যের পূর্ববর্তী বাজেটে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করে যথাক্রমে এক হাজার টাকা ও বারোশো টাকা করা হয়েছে। দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাস থেকে আরও পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে Lokhir Bhandar প্রকল্পের আওতায় আনা হয়েছে। বর্তমানে প্রায় দু কোটি একুশ লক্ষ মহিলারা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। রাজ্য সরকারের পরিকল্পনা আরও বিপুল সংখ্যক মহিলাকে এই প্রকল্পে যুক্ত করে তাদের আর্থিক সহায়তা প্রদান করা। তবে মালদার জনসভা থেকে মুখ্যমন্ত্রী সরাসরি ঘোষণা না করলেও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে সেটা তিনি ইঙ্গিত দিয়েছেন। Lokhir Bhandar প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে রাজ্যের গরিব এবং মধ্যবিত্ত পরিবারের মহিলারা আর্থিকভাবে উপকৃত হবেন। বিশেষ করে গ্রামের মহিলারা এই প্রকল্পের মাধ্যমে নিজেদের ছোটোখাটো প্রয়োজন মেটাতে পারবে।